নমস্কার বন্ধুরা, শ্রাবণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের জিরে লুচি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে একটা লাইক দেবেন, সুন্দর একটা কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন আজকের আমি এই জিরে লুচিটা কিভাবে বানাই সেটা আপনারা একবার দেখে নিন। জিরে লুচি বানানোর জন্য প্রথমে আমি এখানে দেখুন ময়দা নিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি 500 গ্রাম মতো ময়দা নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটা আটা দিয়েও বানাতে পারেন বা আটা ময়দা মিশিয়েও বানাতে পারেন। এইবারে দেখুন আমি কিন্তু ময়দার মধ্যে প্রথমে দিয়ে দেব, এখানে আমি রেখেছি আন্দাজ মতো নুন, আছে আমার খুব অল্প সামান্য একটু চিনি। এই চিনিটা আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন, তবে দিলে খেতে ভালো লাগবে। আর এখানে আমি রেখেছি গোলমরিচ গুঁড়ো, এটা কিন্তু আমি হাফ চামচের একটু বেশি গোলমরিচ গুঁড়ো রেখেছি। আর এখানে আছে আমার গোটা জিরে, এটা কিন্তু সাদা নর্মাল যে জিরে সেটা জিরে, সেই জিরেটাই কিন্তু আমি ব্যবহার করেছি। দেখুন এখানে গোটা জিরে রেখে দিয়েছি প্রায় 1 চামচ মতো। এইবারে এই সমস্ত মশলাগুলো আমি এখানে দিয়ে দেব। আর আপনারা চাইলে কিন্তু এর মধ্যে চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে শুধুমাত্র গোলমরিচ গুঁড়োই ব্যবহার করেছি। এইবারে হাত দিয়ে এটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটা কিন্তু প্রথমে ওই গুঁড়ো মশলাগুলো দিয়ে খুব ভালোভাবে একটু হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। আর আমি প্রতিদিনের মতো আপনাদের একটা কথাই বলবো যে প্লিজ আমার ভিডিওটা আপনারা টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই জিরে লুচিটা তো খেতে ভীষণ ভালো লাগে, খুব অল্প উপকরণে হয়ে যায় আর খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। আর এটা দেখুন আমি প্রথমে হাত দিয়ে কিন্তু এইভাবে কথা বলতে বলতে খুব ভালোভাবে সমস্তটা কিন্তু মিশিয়ে নিয়েছি। এটা কিন্তু খুব ভালোভাবে প্রথমে মিশিয়ে নিতে হবে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব সাদা তেল। এখানে কিন্তু তেলের ময়াম দিয়ে নেব। যেভাবে আমরা লুচি বানাই সেভাবেই বানাবো, কিন্তু একটু অন্যরকম হবে লুচিটার টেস্টটা, আর খেতে আমার আশা করি আপনাদের ভালোই লাগবে। দেখুন আমি কিন্তু এখানে প্রায় 3 চামচ মতো সাদা তেল দিয়ে নিলাম। দিয়ে খুব ভালোভাবে কিন্তু এটাকে এবার মিশিয়ে নেব। বেশ হাত দিয়ে এইভাবে ঘষে ঘষে কিন্তু ময়ানটা দিতে হবে। ময়ানটা কিন্তু এইভাবে হাত দিয়ে ঘষে ঘষে খুব ভালোভাবে প্রথমে ময়ানটা আমি দিয়ে দেব। দিয়ে তারপরে আবারও আপনাদের দেখাবো যে এটা ঠিক কিভাবে ময়দাটা রেডি করতে হবে।
ময়দাটা আমি এখানে খুব ভালোভাবে ময়ান দিয়ে নিয়েছি, আমি আপনাদের দেখাচ্ছি। এইভাবে দেখুন, যখন দেখবেন এইভাবে মুঠো করলে মুঠো হয়ে যাবে, আর এইভাবে কিন্তু হাত দিয়ে ভাঙলে বেশ ঝুরঝুরে মতো হয়ে ভেঙে যাবে। এইভাবে কিন্তু ময়দাটা ময়ান দিয়ে নিতে হবে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ মতো আমি জিরে ভিজিয়ে রেখেছিলাম, অল্প একটু জিরে ভেজানো জলটা কিন্তু আমি এখানে দিয়ে দেব। এতে কি হবে, এর ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসে, খেতেও ভালো লাগে। এখানে খুব বেশি দিলাম না, 1 চামচ মতো এখানে জিরে, অল্প একটু জিরে নিয়ে আগে থেকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম আধ ঘন্টা মতো, সেই জিরে ভেজানো জলটা কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। ভীষণই সহজ রান্না আর খুব কম উপকরণে কিন্তু এটা হয়ে যায়, খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। এইভাবে আপনারাও কিন্তু একদিন হলেও বানিয়ে খেয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। আমি জিরে ভেজানো জলটা এর মধ্যে দিয়ে খুব ভালোভাবে মেখে নিলাম। এইবারে দেব আমি এখানে উষ্ণ গরম জল। এখানে কিন্তু খুব বেশি গরম জল দেবেন না, মানে হাতে সহ্য হবে এইরকম জল কিন্তু দিতে হবে। খুব বেশি গরম জল দিলে কিন্তু এই যে জিরে লুচিটা খেতে অতটাও ভালো লাগবে না। তাই একদম আঙুল দিয়ে দেখে নেবেন যে হাতে সহ্য হচ্ছে, এই রকম কিন্তু গরম জল এই ময়দাটা মাখতে হবে গরম জল দিয়ে। এবার এইভাবে অল্প অল্প জল দেব আর ময়দাটা মেখে কিন্তু একটা ডো তৈরি করে নিতে হবে। অল্প অল্প জল দিয়ে আমি কিন্তু ময়দাটা মেখে নেব, আর একেবারে বেশি জল দিয়ে দেবেন না, তাহলে কিন্তু এটা পাতলা হয়ে যাবে। তাই এইভাবে কিন্তু অল্প অল্প করে জল দিতে হবে আর এইভাবে খুব ভালো করে কিন্তু ময়দাটা মেখে নিতে হবে।
ময়দাটা আমার এখানে মাখা হয়ে গেছে। আমি কিন্তু ময়দাটা এখানে খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর দেখুন ময়দাটা কিন্তু এইভাবেই মাখতে হবে, খুব নরম করেও মাখলে হবে না, আবার খুব শক্ত করেও মাখতে হবে না। এইভাবে যেভাবে আমরা লুচির জন্য ময়দা মাখি সেইভাবেই মেখে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সাদা তেল। খুব বেশি সাদা তেল দেওয়ার দরকার নেই, অল্প সামান্য একটু সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে আবারও কিন্তু ময়দাটা খুব ভালোভাবে মেখে নেব। অল্প একটু সাদা তেল দিয়ে কিন্তু ময়দাটা আমায় আবারও একটু এরভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। আমি কিন্তু এইভাবে আবারও একটু মেখে নেব। ময়দাটা আমি এখানে আবারও কিন্তু তেল দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এইবারে এর থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। এইভাবে কিন্তু ছোট ছোট করে প্রথমে লেচি কেটে নিতে হবে। ঠিক এইভাবে আমি লেচিগুলো লুচির মতো করে কেটে নেব। কেটে নিয়ে আবারও ফিরে আসছি।
লেচিগুলো আমার এখানে কাটা হয়ে গেছে। আর অন্যদিকে দেখুন গ্যাসটা অন করে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। এবারে আমি কড়ার মধ্যে দিয়ে দেব সাদা তেল। এখানে আমি বেশ কিছুটা কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা আমার এখানে যতক্ষণে গরম হচ্ছে ততক্ষণে কিন্তু আমি এখান থেকে লুচিগুলো বেলে নেব। অল্প অল্প সাদা তেল নিলাম। সাদা তেল নিয়ে লুচিগুলো কিন্তু আমাকে বেলে নিতে হবে। এইভাবে কিন্তু যেভাবে আমরা লুচি বেলি সেইভাবেই কিন্তু বেলে নেব। এইভাবে গোল করে লুচিটা বেলে নিতে হবে। লুচিটা আমি এখানে বেলে নিয়েছি। আর অন্যদিকে দেখুন তেলটা কিন্তু আমার এখানে গরম হয়ে গেছে। এইবারে তেলের মধ্যে আমি লুচিটা দিয়ে দেব। দিয়ে লুচিটাকে কিন্তু ভেজে নিতে হবে। এইভাবে তেলের মধ্যে দিলে দেখবেন আস্তে আস্তে কিন্তু লুচিটা ফুলে উঠবে। এইভাবে উল্টে দিতে হবে। উল্টে দিয়ে এইভাবে কিন্তু লুচিটা ভেজে নেব। দেখুন কত সুন্দর আমার লুচিটা ভাজা হয়ে গেছে। এইবারে আমি লুচিটাকে কিন্তু আস্তে আস্তে তুলে নেব। আর এইভাবে আপনারাও কিন্তু জিরে লুচিটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। দেখুন আমি কিন্তু লুচিটা এখানে তুলে রেখে দিলাম। আর আবারও কিন্তু এখান থেকে একটা করে লেচি নেব, নিয়ে আবারও এইভাবে বেলে নেব। ঠিক একইভাবে কিন্তু বেলে নিতে হবে। বেলে নিয়ে আর এইভাবেই কিন্তু আমি সমস্ত লুচিগুলো ভেজে নেব। দেখুন আমি কিন্তু এইভাবেই সমস্ত লুচিগুলো ভেজে নেব। এখানে আমার বেলা হয়ে গেছে। এবারে এইটা আমি আবারও কিন্তু তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ঠিক একইভাবে কিন্তু সমস্ত লুচিগুলো আমায় ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণে কত অল্প সময় কত সুন্দর একটা জিরে লুচি তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর এটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়। এইভাবে কিন্তু আপনারাও একদিন হলেও বানিয়ে দেখতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।